Friends, welcome to my channel. আমার বাবু এবারে এখন বাজি ফোটাবে। এই একটু আগে চোদ্দ বাটি দিয়েছে।
দাঁড়া দাঁড়া
ধরা আগুনের কাছে নিয়ে যা, ওটা দাঁড়িয়েই থাকবি। ও মনে হয় ভুল করছে।
দা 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 ওইটা না,
ওকে দাও, হাতে দাও।
দাঁড়া দাঁড়া, আমি ঠিক করে দিই এটাকে।
আমি জ্বালাবো।
হ্যাঁ ধর,
হ্যাঁ হ্যাঁ, জাস্ট ধরে থাক, অনেক জলেনি ধর,
আমি তো
ওখানটা ধরবি না, ওরম করে ধরতে নেই, এরম করে ধর।
আর পড়ে যাবে হাত
একদম শেষ।
হাত থেকে পড়বে না, ওটা এখান থেকে ধরতে হয়।
থেকে।
উফ, এই বাবা বাবুর আমি কি যে করব।
হুম, ওইখানটা আসতে কাণ্ড করছিস তুই,
বাহ, ওখানে আছে দেখো, এটা জ্বালিয়ে দাও পিছনে, ম্যাচেসটা দে।
কাণ্ড করছিস, যেরকম শেখাচ্ছিস শেখ না। হ্যাঁ ওই মুখটা ঠেকা, মুখটা ওখানে ঠেকে ধর।
টিপে ধরিস না, শুধু আগুনে টাচ কর।
আরে একটু ওপর করে ধর, আগুনটা ঠেকা খালি। হ্যাঁ দাঁড়া, ধরবে, দাঁড়া। এই ছেলে যন্ত্রণা। ওরা নয়, আগুনটাতে ঠেকা, আগুনটা ঠেকা, আগুন কোনটা?
এইটা
হ্যাঁ তুই ঠেকা। আর নিবি দিচ্ছিস তো,
তুই টিপে টিপে নিভিয়ে দিচ্ছিস কেন?
আগুনটা নেবাতে বলিনি, তুই আগুনটা ঠেকা ওটাকে।
শুধু টাচ।
কিরাম করে ঠেকাবো তা কিরাম করে?
হ্যাঁ, বাবা দেখিয়ে দিচ্ছে, শেখ আগে প্রথমটা শেখ, তারপরটা করবি। শুধু এরকম ঠেক।
সে হাতটা নিয়ে নিবি দিচ্ছে, ধর।
ওরে হরে,
আরে এ তো নিবিয়ে দিচ্ছে তো।
দাঁড়া আমি অন্য মোমবাতি। এই যে এখনকার দিনে, এখনকার দিনে রে বাপরে,
ধর, পারবে না, পারবে না, হাতে ধর।
ভয় পাচ্ছে ও। অ্যাকচুয়ালি এগুলো অনেক ছোটবেলায় একটা কোন ছোটবেলায় জ্বালিয়েছে তো।
হুম, এটা পারবে না এইটুকু।
দাদা দাদা ওখানে ফেলবি না, তুই খালি পায়ে আছিস।
আমাদের
তোকে আমি ব্যবস্থা, এটা ছেড়ে দে, আমি তোকে একটা অন্য ব্যবস্থা করে দিচ্ছি।
হ্যাঁ তোকে দাঁড়া, মা লাঠি দিয়ে দিচ্ছে, না এটা তো।